শেষ পর্যন্ত আমেরিকা হামলা চালিয়ে দিল। ইরানের বুক চিরে নেমে এলো যুদ্ধ বিমান। তিনটি পারমাণবিক কেন্দ্র ধ্বংস, ফোরদো, নাতানজ এবং ইস্পাহান। এখন শুধু ধোঁয়া আর ধ্বংস। Trump বলছেন, আমাদের টার্গেট পূরণ হয়েছে এবং মিশনটিও সফল। আমরা এখন ইরানের আকাশসীমা থেকে বেরিয়ে এসেছি। এই প্রথমবার ইরান-ইজরায়েল যুদ্ধের মাঝে সরাসরি ঢুকে গেল আমেরিকা। বি টু স্টেলথ বোমারু বিমান দিয়ে একটা স্পষ্ট বার্তা দিল Trump, যদি শান্তি না চাও তাহলে আরও বড় হামলা হবে। ইতিমধ্যে সেনাদের অভিনন্দন জানিয়ে Trump বলছেন, এই অভিযান ইতিহাস গড়বে। বিশ্বজুড়ে উদ্বেগ, চীন আর রাশিয়া কি এবার ইরানের পাশে দাঁড়াবে? তাহলে কি শুরু হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ? israel এর প্রধানমন্ত্রী Netanyahu খুব খুশি, বলেছেন প্রথমে শক্তি, তারপর শান্তি। তিনি বিশ্বাস করেন Trump এর সিদ্ধান্ত বিশ্ব বদলে দেবে। কিন্তু ইরানও চুপ নয়, তাদের দাবি ক্ষতি বেশি হয়নি, শুধু এন্ট্রি আর এক্সিট টানেলে আঘাত লেগেছে। তবু প্রশ্ন থাকছেই, এটা কি কেবল শুরু? এই যুদ্ধ যদি ছড়িয়ে পড়ে তবে শুধু ইরান বা আমেরিকা না, প্রভাব পড়বে গোটা দুনিয়ায়। তেল সরবরাহ বন্ধ হতে পারে, বিশ্বজুড়ে জ্বালানির দাম বেড়ে যাবে, আর সেই ধাক্কা আমাদের মতো দেশেও লাগবে। ভারত, বাংলাদেশ কেউই সুরক্ষিত না। এই যুদ্ধ কোথায় গিয়ে থামবে? শান্তি আসবে নাকি আগুন আরও জ্বলবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।